ঠাকুর একবার ভাগ্নে হৃদয়কে সঙ্গে নিয়ে বেলঘরের বাগানে কেশবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কেশবকে বলছেন, তোমার দেখছি ল্যাজ খসেছে। অনেকবার ঠাকুর কথার ছলে কেশবকে উপদেশ দিয়েছিলেন, বলেছিলেন নানা পথ দিয়ে নানা ধর্মের ভিতর দিয়ে ঈশ্বর লাভ হতে পারে। মাঝে মাঝে নির্জনে সাধন ভজন করে ভক্তি লাভ করে সংসারে থাকা যায়। জনকাদি ব্রহ্মজ্ঞান লাভ করে সংসারে ছিলেন, ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়, তবে দেখা দেন। তোমরা যা করো নিরাকার সাধন, সে খুব ভালো। ব্রহ্মজ্ঞান হলে ঠিক বোধ করবে ঈশ্বর সত্য আর সব অনিত্য, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। তোমরা সাকার মানো না, তাতে কিছু ক্ষতি নাই, নিরাকারে নিষ্ঠা থাকলেই হলো। তবে সাকারবাদীদের টানটুকু নেবে। মা বলে ডাকলে ভক্তি প্রেম আরও বাড়বে। টাকা কড়ি মান সম্ভ্রম কিছুই চাই না, কেবল বলবে তোমার পাদপদ্মে ভক্তি। তোমরা বক্তৃতা দাও সকলের উপকারের জন্য, কিন্তু ঈশ্বর লাভ করে ঈশ্বর দর্শন করে বক্তৃতা দিলে উপকার হয়। তার আদেশ না পেয়ে লোক শিক্ষা দিলে উপকার হয় না। ঈশ্বর লাভ না করলে তার আদেশ পাওয়া যায় না।